কি গো, ফোনের তো storage Full, তো এখন কি করা যাবে?
হ্যাঁ,
কোনো
storage Full মানে কি তোমার কি ফটো সব ভর্তি হয়ে গেছে?
হ্যাঁ, পুরোই তো ফুল দেখাচ্ছে।
জিমেল ফিমেল কিছু ঢুকছে না?
না, কিছুই ঢুকছে না।
ও, তাহলে এক কাজ করতে হবে, তোমার যে ফটো আছে এত আমাদের সব এই লার্জ ফাইলগুলো একবারে ডাউনলোড করে রেখে দিতে হবে, বুঝতে পারলে?
হ্যাঁ, তো সেটা কি করে করবো? সেটা তো আমাকে দেখাতে হবে, নাহলে আমি কি করে বুঝবো?
তা ফোনটা নিয়ে আসো, তাহলে দেখিয়ে দিই।
দাঁড়াও নিয়ে।
এই দেখো, তোমার ফটোস ফুল হয়ে গেছে বলছো, তাই তো?
হ্যাঁ,
তাহলে ফটোস ফুল হয়ে গেছে, ফটোসটা দেখি। হ্যাঁ, ফটোসটা দেখাচ্ছে পুরো ফুল। এর জন্য তোমায় কী করতে হবে, তুমি প্রথমে ক্রোম ব্রাউজারটা ওপেন করবে, করে এখানে না গুগল ড্যাশবোর্ড লিখবে, গুগল জি এই যে উপরে চলে এসছে, গুগল ড্যাশবোর্ডটা করবে, ওপেন করবে।
করলাম। আচ্ছা, সার্চে গিয়ে লিখবো। হ্যাঁ। আচ্ছা।
এবার এটাকে একটু স্ক্রল করবে, নিচের দিকে নামাবে, দেখবে এখানে ফটোসের বলে একটা জায়গা আছে, এই যে ফটোস, ফটোসে গিয়ে এখানে ডাউনলোডে যাবে।
হ্যাঁ, আচ্ছা, ফটোস। গেলাম।
পেজটা ওপেন হোক, পেজটা ওপেন হলো, একটু নিচের দিকে আসো, এখানে দেখো নেক্সট স্টেপ বলে একটা আছে, এটা টাচ করবে।
হুম।
এইখানে দেখো নেক্সট স্টেপ পর এখানে জিপ ফাইল আছে, এখানে জিবি আছে, 2 জিবি আছে।
হুম।
এটা 2 জিবিটাকে কী করবে, নিচের দিকে নামিয়ে 50 জিবি করে নেবে।
আচ্ছা।
আর এই জিপ ফাইলও আছে, দেখো দুরকমভাবে ওটা রাখা যায়, জিপ ফাইলে জিপ ফাইলে রাখলেই হবে।
হুম।
নিয়ে দেখো নেক্সট স্টেপ আছে ক্রিয়েট এক্সপোর্ট। যখন ক্রিয়েট এক্সপোর্ট করে দেবে, তোমার একটা দেখবে এই ক্রোম ব্রাউজারে একটা জিপ ফাইল 50 জিবির একটা জিপ ফাইল হয়ে যাবে।
আচ্ছা।
সেখান থেকে তুমি যখন ইচ্ছা যা ইচ্ছা করে সব ফটো ডাউনলোড করে দিতে পারবে। মানে তোমার আর গুগলে বা মানে হচ্ছে ব্যাপারটা হচ্ছে পিছনে যে ফটোগুলো আছে সেগুলো যদি ডিলিটও করে দাও, তোমার এই জিপ ফাইলে সব ফটোগুলো রয়ে গেল।
হ্যাঁ। হুম। রয়ে গেল।
ব্যাপারটা বুঝতে পারলে?
হ্যাঁ, বুঝতে পারলাম।
যদি এই ভিডিওটা কোনো তোমাদের কাজে লেগে থাকে, তোমার তো কাজে লেগেছে মনে হচ্ছে, যদি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধুদেরকে বলে দিও শেয়ার করতে,
হ্যাঁ, অবশ্যই। শেয়ার করতে। হ্যাঁ, অবশ্যই বলবো।
আর পারলে পেজটা ফলো করে দিতে।
ফলো করে দিও।